KD the devil প্রায় এক বছর আগে আমরা টিজার দেখেছি তার। তো অনেক অনেক গুঞ্জনের পর dhruva sarja এবং Shilpa Shetty মুখ খুলেছেন তারা দুজনে। নতুন প্যান ইন্ডিয়া প্রকল্প এবং পরবর্তী বড় সিনেমা সম্পর্কে অনেক প্রত্যাশা রয়েছে। KD the Devil's ওয়াটারফিল্ড এর প্লট লাইন এবং তারকা খচিত কাস্টের কারণে অনেক গুঞ্জন তৈরি হয়েছে। চলচ্চিত্রটিতে প্রধান চরিত্রে অভিনয় করছেন dhruva sarja এবং নোরা ফাতেহি। Shilpa Shetty বহুল প্রত্যাশিত কানাডা চলচ্চিত্র KD the Devil's এ সত্যবতী চরিত্রে তার ভূমিকায় চিত্রগ্রহণের কাজ শেষ করেছেন।
KD is a film to watch out and one of my most favorite roles. Satyavati.
Shilpa Shetty নিজেই এই বার্তাটি প্রকাশ করেছে তার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে পোস্টের মাধ্যমে। যেহেতু মুভিটা দেখার জন্য ভক্তরা অধীর আগ্রহে মুক্তির জন্য অপেক্ষা করেছে, সেই জন্যই ছবিটির প্রথম গান আগস্টে ড্রপ করার ঘোষণা করেছে ডিরেক্টর প্রেম। তো ডিরেক্টর তো জানিয়েছে যে আগস্টের মধ্যে তারা একটি গান রিলিজ করবে সবার মাঝে। তো অনেক নিউজ পোর্টাল থেকে জানা যাচ্ছে যে গানটির লাস্টে যদি মুভিটির release date রিভিল করে তাহলে তো ভালোই হলো, আর যদি release date রিভিল না করে তারা, তাহলে কিছুদিনের মধ্যেই একটি পোস্টারের মাধ্যমে জানিয়ে দিবে KVN production. KD the devil মুভির আপডেট নিউজ জানতে পেয়ে কেমন লাগছে কমেন্টে জানাবেন কিন্তু। আর যদি কিছু বলার থাকে কমেন্ট অপশান খোলাই আছে, অনেক কিছু বলতে পারেন। ধন্যবাদ।